বান্দার হকের ভিতরে কাকে নিন্দা করা, কাউকে অপবাদ দেওয়া, কারো দোষ চর্চা করা, কারো দোষ দেওয়া বড় গুনাহ না? হ্যাঁ, বান্দার হকের ভিতরে পড়ে সমস্ত। এবং দোষ চর্চা করা, অন্যের কাছে দোষ কয়ে বেড়ানো, একেই তো গীবত বলে। গীবত বলে না একে? গীবত বলে না না একে? আর আল্লাহ তাআলা গীবত সম্পর্কে কোরআনে বলছেন, যে ব্যক্তি গীবত করে সে তার আপন ভাইয়ের, মৃত ভাইয়ের গোশত খায়। নাউজুবিল্লাহ। হ্যাঁ, অন্যর গীবত করাকে আপন ভাইয়ের, যে ভাই মারা গেছে, মৃত ভাইয়ের গোশত খাওয়ার সমতুল্য বলেছেন আল্লাহ তাআলা। আর আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে গীবত হলো জেনার থেকে বেশি ভয়ঙ্কর। গীবত জেনা থেকে বেশি ভয়ঙ্কর। গীবত মুসলমানের বৈশিষ্ট্য হতে পারে না। যার ভিতরে ঈমান রয়েছে সে কখনো কারো গীবত করবে না। গীবত করা একমাত্র কাফেরের বৈশিষ্ট্য। কার বৈশিষ্ট্য? কাফেরের বৈশিষ্ট্য। কিন্তু গীবত শব্দের ভিতরে গীবত হইল দুই প্রকারের। কয় প্রকারের? একটা বৈধ গীবত আর একটা হলো অবৈধ গীবত। গীবত কয় প্রকার? দুই প্রকার, বৈধ গীবত আর অবৈধ গীবত। এক প্রকার গীবত হলো বই অবৈধ, হারাম, নিষিদ্ধ এবং গুনাহ, বড় গুনাহ, মহাপাপ। আর এক প্রকার গীবত হলো জায়েজ, বৈধ, হক এবং না করলে পাপ, না করলে পাপ। এখানে গীবত করতেই হবে। এবার বলবেন কিভাবে? নিজেকে বাঁচানোর জন্য গীবত করা বৈধ এবং করতেই হবে, নিজেকে বাঁচানোর জন্য। কিভাবে? এক মেয়ের সাথে এক দুষ্ট ছেলে খারাপ কাজ করে, জবর দখল করে খারাপ কাজ করে। এবার সে যদি তার খারাপ কাজটা অন্যকে না কয় নিজেকে বাঁচানোর জন্য, সে কি বাঁচবে? হ্যাঁ, অন্যের কাছে বলতে হবে যে অমুক ব্যক্তি আমার সাথে খারাপ কাজটা করে, তার গীবত করলো না? এটা গীবত করলো না? নাই গীবত এটা করা বৈধ না অবৈধ? বৈধ না অবৈধ? বৈধ না, করতেই হবে। আমি উদাহরণ বলি, বিস্তারিত আলোচনা গীবত সম্পর্কে। নিজেকে বাঁচানোর জন্য গীবত করা বৈধ, জায়েজ এবং করতেই হবে। এবং অপরকে বাঁচানোর জন্য গীবত করতে হবে। অপরকে বাঁচানোর জন্য, অপরকে, আপনার ছেলে খারাপ কাজে জড়িত, আমি বারবার দেখতেছি, এবার আপনার ছেলেকে বাঁচানোর জন্য আপনাকে বলতে হবে যে আব্বা যান, চাচা যান, ভাই যান, দাদা যান, আপনার ছেলে কিন্তু এই খারাপ কাজে লিপ্ত, অমুক অমুক খারাপ কাজটা করে, আপনি তাকে সতর্ক করে দিয়ে, আমি কি তার গীবত করলাম না তার নিকটে?
এই গীবত করা বৈধ এবং করতে হবে, সেজন্য অপরকে বাঁচানোর জন্য গীবত করা বৈধ এবং তৃতীয় জনকে বাঁচানোর জন্য গীবত করা বৈধ। অপর পক্ষকে কিভাবে? অন্য একজন ব্যক্তি দুষ্কর্মে লিপ্ত, তাকে বাঁচানোর লক্ষ্যে তার গীবত করাটা কি বৈধ। তাহলে গীবত, সমস্ত গীবতই জায়েজ, শুধুমাত্র এক প্রকারের গীবত না জায়েজ। কয় প্রকারের? এক প্রকারের। কারো দোষ অন্যের কাছে প্রকাশ করা, তার মান ক্ষুণ্ণ করার জন্য, তাকে অপমান করার জন্য, তাকে অপদস্থ করার জন্য, তার ইজ্জতকে হ্রাস করার জন্য গীবত করা অবৈধ, হারাম, নিষিদ্ধ, মস্ত বড় গুনাহ, বিশাল বড় পাপ। এই গীবতটা শুধু পাপ। কথা বুঝতেন সকলে? হ্যাঁ, অন্যকে অপদস্থ করার লক্ষ্যে, অন্যকে অপমান করার জন্য, তার মান ইজ্জতকে বিলীন করার জন্য গীবত করা হারাম। আর এই গীবতকেই বলা হয়েছে মৃত্যু ভাইয়ের গোশত খাওয়ার সমতুল্য। এই গীবতকেই বলা হয়েছে জিনার সমতুল্য, বরং জিনার থেকে বেশি গুরুতর। আর আমরা গীবত শুনলেই মনে করি যে সব গীবত বোধ হয় না যাই, সব গীবতই কি না না যাইস না।